আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার প্রিয় দর্শক, মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। ইমর্জেন্সি নাকি তত্ত্বাবধায়ক সরকার, নাকি হাসিনার নির্বাসিত সরকার এবং গৃহযুদ্ধ, এই সব কয়টির সম্ভাবনা নিয়ে জোর আলোচনা চলছে বাংলাদেশে এবং বাংলাদেশের কথা যারা ভাবেন তাদের মধ্যে। ইউনূস চলে যাচ্ছেন, এটা এখন প্রায় নিশ্চিত। প্রায় কথাটি এই জন্য বললাম, রাজনীতিতে নিশ্চয়তা বলে কোনো শেষ কথা হয় না। কোটা বিরোধী আন্দোলনের মতো একটা সাধারণ বিষয়ের নির্বিষ আন্দোলন শেখ হাসিনা সরকারের পতন ঘটাবে, এই কথাটি পাঁচ আগস্টের আগে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ছাড়া কয়জন ভাবতে পেরেছিলেন? ওয়াকার উজ্জামান ভাবতে পেরেছিলেন এই কারণে যে হাসান হাসিনা বিরোধী ষড়যন্ত্রের বড় শরিক ছিলেন তিনিও, এবং সেনা তার সাংবিধানিক দায়িত্ব পালন করে ওই যে রাইফেল নামিয়ে রাখল, এই সিদ্ধান্ত ওয়াকার উজ্জামান আগেই নিয়ে রেখেছিলেন। ইউনূসের বিদায় নিশ্চিত, এর মধ্যে প্রায় কথাটি ঠিক এই কারণেই বলেছি। আসলে শাসন, প্রশাসন, অর্থনীতি, দেশের সার্বভৌমত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, সব ব্যাপারেই এই ইউনূস সরকারের ব্যর্থতা এত গভীর ও ব্যাপক যে আর একটি দিনও এই সরকারের ক্ষমতায় থাকার কথা নয়। আমেরিকার পক্ষভুক্ত ইউরোপীয় সরকারগুলো, যারা শেখ হাসিনার সময় শুধু নাক গলানো নয়, সারা শরীর গলিয়ে ছড়ি ঘোরাচ্ছিল বাংলাদেশের রাজনীতিতে, তারা এখন চুপ। আমেরিকায় বাইডেন সাহেবের বিদায়ের পর কিছুদিন একটু কি হয় কি হয় ভাব চলছিল। ট্রাম্প সাহেবও আদৌ সদয় ছিলেন না ইউনূসের ওপর। এখনো যে তিনি সদয় তা নন, শুধু করিডর নিয়ে, চট্টগ্রাম বন্দর নিয়ে, সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে ব্ল্যাকমেল করার জন্য ইউনূসকে বহাল রেখেছেন পদে। এর ওপর যেসব শর্ত দিয়ে বাণিজ্য চুক্তি করেছেন বাংলাদেশের সঙ্গে, তার কুফল যে কতটা ভুগতে হবে দেশকে, সেটা যারা সরকারে আসবে ইউনূসের পর তারা হাড়ে হাড়ে টের পাবে। এই মুহূর্তে ইউনূসের কাছ থেকে কিছু পাওয়ার নেই ট্রাম্প সাহেবের, তাই বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন।
বাংলাদেশের সেনার কাছেও সিগন্যাল পাঠিয়ে পাঠাচ্ছে আমেরিকা। এই যে এনসিপি নেতাদের মাথা থেকে সুরক্ষার ছাতা সরিয়ে নেয়ার নির্দেশ আমেরিকা পাঠালো ওয়াকার উজ্জামানের কাছে, সেটাও কিন্তু একটা বড় সংকেত যে ইউনূস তুমি যাও। আধিকারিক পুষ্টি পায়নি বটে, এবং এসব ব্যাপারে আধিকারিক পুষ্টি হয়ও না, তবু খবর পেয়েছি ইউনূসের বিকল্প মন্ত্রিসভা গঠনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ পেয়ে গেছেন ওয়াকার সাহেব। বলা বাহুল্য, নির্দেশ এসেছে ওয়াশিংটনের হোয়াইট হাউস থেকে। যদিও এই প্রস্তাবে কিন্তু প্রাথমিক সায় আছে ভারতেরও। অনেকেই মনে করছেন হয়তো যে ভারত আমেরিকার সম্পর্ক এখন ভালো নয়, নানা বিষয়ে খটাখটি চলছে। খটাখটি চলছে এটা মিথ্যে নয়, কিন্তু তাই বলে সম্পর্ক ভাঙেনি বা কাটেনি, এমনকি একটু আঁচড় পর্যন্ত লাগেনি বলে দিলাম। আসলে ট্রাম্পের চাপের কাছে যখন পৃথিবীর একের পর এক দেশ সারেন্ডার করছে, ভারত তখন সারেন্ডার করেনি, তাই দর কষাকষি চলছে কেবল। ভারত আমেরিকার সম্পর্ক আগামী কয়েক মাসের মধ্যে কোন উচ্চতায় পৌঁছয় একবার দেখে নেবেন। কারণ কারণ ভারতের যত না দরকার তার থেকে অনেক বেশি দরকার আমেরিকার ভারতকে। বাংলাদেশ নিয়ে ট্রাম্পের ভাবনায় এখন আর ইউনূস নেই, সে জায়গায় এসেছে বিকল্প সরকার। যে সরকার এসে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবে, যে ইলেকশনে অংশ নেবে আওয়ামী লীগও। ভারত সরকারের কাছে বিভিন্ন গোয়েন্দা সূত্রে রিপোর্ট এসেছে যে সুষ্ঠু নির্বাচন হলে, রিগিং না হলে আওয়ামী লীগের জয় সুনিশ্চিত। কারণ কারণ ইউনূসের কুশাসন, ক্রেডিবল পলিটিক্যাল একটা পার্টি হিসেবে বিএনপির দ্বিচারিতা ও ব্যর্থতা, জামাতের জঙ্গি মোল্লাতন্ত্র ও পাকিস্তানতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা, দেশ থেকে একাত্তরকে মুছে ফেলা ফেলার অপচেষ্টা, এই সব কিছু মিলে নতুন করে একাত্তরের চেতনার পক্ষে দাঁড়াতে শুরু করেছে দেশের ব্যাপক সংখ্যক মানুষ। আর এর প্রত্যক্ষ ফল তো দেখাই যাচ্ছে, আওয়ামী লীগের পুনর্জন্ম হয়েছে, ভয় কাটিয়ে মানুষ হাজারে হাজারে নামছে রাজপথে। শুধু তো আওয়ামী লীগ নয়, দেশের ছাত্র সমাজ মিছিল করছে, সেই মিছিলে স্লোগান দিচ্ছে ইউনূসের দুই গালে জুতো মারো তালে তালে। ভাবা যায়?
অথচ এই ছাত্ররা মাত্র একটি বছর আগে হাসিনা হটাও আন্দোলনে সামিল ছিল। বলতে খারাপ লাগে, তবে এটাই সত্যি যে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত মানুষটির নাম বর্তমানে সম্ভবত doctor Muhammad Yunus, the Nobel laureate. সুতরাং তাকে চলে যেতে হবে। কিন্তু আসন তো খালি থাকে না, থাকবে না। সরকারে বসতে হবে কাউকে না কাউকে। কে বসবে বা বসতে পারে, কে নিতে পারে দেশের দায়িত্ব? এই প্রসঙ্গে অনেক বিশ্লেষক বলছেন কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠার কথা, যারা তিন মাসের মধ্যে দেশে নির্বাচন করাবেন ও নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে বিদায় নেবেন। কিন্তু তারাও যদি হয় ইউনূসের ইউনূসেরই এক পথের পথিক, তারাও যদি এটা সেটা কারণ দেখিয়ে যুদ্ধ ফুদ্ধ কিছু একটা বাঁধিয়ে যদি সময় কিল করেন, টাইম কিল করতে থাকেন, তাহলে কে হবে, কি হবে? কেউ বলছেন দেশে প্রেসিডেন্সিয়াল রুল বা রাষ্ট্রপতির শাসন জারি করে রাষ্ট্রপতি নিজেও সরকার চালাতে পারেন। না স্যার, পারেন না, সেটা হয় না। যদি সংবিধানকে মানতে হয় তাহলে সেটা হবে না। আপনারা বলতে পারেন ইউনূস সরকার কি রয়েছে সংবিধান মেনে? না, মান মেনে নেই। আর সেজন্যই তো তার বিরোধিতা আরো বেশি করে হচ্ছে এবং ভবিষ্যতে এর জন্য জবাবদিহি করতে হবে। বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতির শাসন, তার থেকে বড় কথা কি জানেন, রাষ্ট্রপতির শাসন জারি করার কোনো ব্যবস্থাই নেই, কোনো ব্যবস্থাই নেই বাংলাদেশের সংবিধানে। ভারতের বিভিন্ন রাজ্যে রাষ্ট্রপতির শাসন হতে পারে, কিন্তু কেন্দ্রে কখনো রাষ্ট্রপতির শাসন ভারতেও হতে পারে না। এটা একই অবস্থা বাংলাদেশেও। তৃতীয় যে সরকার গঠনের সম্ভাবনা, সেটি হলো ন্যাশনাল ইমর্জেন্সি ঘোষণা করে দেশ চালানো, সরকার চালানো। বাংলাদেশের সংবিধানের নয়ের এ ধারায় রাষ্ট্রপতিকে ক্ষমতা দেয়া হয়েছে দেশে ইমর্জেন্সি বা জরুরি অবস্থা ঘোষণার। যদি বহিঃশত্রুর আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের ফলে দেশের সুরক্ষা, নাগরিকদের স্বাধীনতা, অর্থনীতি এসবগুলো ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন। তবে এখানেও একটা খুব খুব বড় তবে আছে। এই তবেটা হলো, রাষ্ট্রপতি তখনই তখনই তিনি এই ইমর্জেন্সি বা জরুরি অবস্থা জারি করতে পারেন, যখন প্রধানমন্ত্রী সুপারিশ করবেন। প্রধানমন্ত্রীর সুপারিশ নিতে হবে রাষ্ট্রপতি শাসন জারি করতে গেলে, এবং তারপরে পার্লামেন্ট যখন বসবে, পার্লামেন্ট বসলে পার্লামেন্ট থেকে অ্যাপ্রুভ করে নিতে পারে। পার্লামেন্ট তো বাংলাদেশের ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু সেটা আবার ফিরিয়েও নেওয়া যায়। দু চারজন নিহত হতে পারেন ঠিকই, সম্ভাবনা আছে, কিন্তু তাহলে বাকিরা বৃহৎ সংখ্যক সাংসদরা তো আছেন, তাদেরকে দিয়ে পরে পার্লামেন্ট বসিয়ে পুনরায় বসিয়ে অ্যাপ্রুভাল নিয়ে নেওয়া যেতে পারে। সাংবিধানিক সংবিধান মোতাবেক এটাই হলো ইউনূসকে সরিয়ে দেওয়ার পর যে পথে শাসন ব্যবস্থা চলতে পারে তার সর্বোত্তম পদ্ধতি। এতে সংবিধান ভাঙা হয় না। এইবার প্রশ্ন ওঠে, কি বলছেন সংবিধান ভাঙা হয় না? সংবিধান তো ভাঙা হয়ে গেছে, প্রধানমন্ত্রী তো নেই, তাহলে রাষ্ট্রপতিকে কে সুপারিশ করবে জরুরি অবস্থা জারির জন্য? এই সুপারিশ ছাড়া যদি জরুরি অবস্থা জারি করেন তিনি, সেটা হলে তিনি তো নতুন করে সংবিধান অবমাননা করবেন, তাই না? তাহলে কি হবে? এই সমস্যারও সমাধান আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটা শুধু তিনি নিজে যে বলেছেন তা নয়, স্বয়ং রাষ্ট্রপতি স্বীকার করেছেন। অর্থাৎ আইন অনুযায়ী এখনো দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বয়ং রাষ্ট্রপতি স্বীকার করার ফলে এই ব্যাপারে কার কোনো কারো কোনো প্রশ্ন তোলার সম্ভাবনা নেই। শেখ হাসিনাকে তাই সসম্মানে ফিরিয়ে এনে তাকে দিয়ে সুপারিশ করিয়ে জরুরি অবস্থা জারি করা যায়। মনে রাখবেন, তেমন হলে শাসনের ক্ষমতা কিন্তু থাকবে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার হাতেই। এই প্রস্তাবের বিপক্ষে ঝড় তুলবেই জামাত, বিএনপি, এনসিপি সহ ইউনূসের সহযোগীরা তথা আওয়ামী লীগের বিরোধীরা। তারা মানতেই চাইবে না এটা। মনে মনে বিরোধিতা করবেন, তাদেরই সঙ্গে ওয়াকার উজ্জামানও, কারণ তার বড় ভয় ভবিষ্যতে কোর্ট মার্শাল হতে পারে তার। ভারত খুব চেষ্টা করছে শেখ হাসিনাকে এভাবে ক্ষমতায় নিয়ে এসে ঢাকায় ফেরত পাঠাতে। এজন্য ট্রাম্প প্রশাসনের ওপরও চাপ সৃষ্টি করছে ভারত।
এখানে ইতিমধ্যে উপরাষ্ট্রপতি আমেরিকার জেডি ভান্স, সেখানকার secretary of state Rubio, Marco Rubio এবং তুলসী গ্যাবার্ড, তাদের সঙ্গে এই সমস্ত ব্যাপার নিয়ে স্বয়ং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং ভারতের national security adviser Ajit Doval তাদের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছেন। সুতরাং জরুরি অবস্থার জারির মাধ্যমে শাসনে ফিরতেই পারেন শেখ হাসিনা। যদি না হয় এটা, ওই আবার যদি প্রশ্ন, ইফস অ্যান্ড বাটস, এগুলো তো ফেলে দেয়া যায় না, আর রাজনীতিতে এগুলো রাখতেই হয়। তাই বলছি, যদি না হয় এটা, তাহলে রাষ্ট্রপতি কি করবেন? রাষ্ট্রপতি করতে পারেন যেটা গত আগস্টের মতো সুপ্রিম কোর্টের অভিমত নিয়ে বিকল্প উপদেষ্টা পরিষদ গঠন করতে পারেন। তিন মাসের মধ্যে ভোট করার জন্য একেবারে স্পষ্টভাবে নির্দেশ দিয়ে। এবারের সুপ্রিম অভিমত, এবার যদি এইভাবে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের অভিমত চান, সেটা হলে এটা তিনি ওই গত বছর যে জালিয়াতি করে ইউনূসকে ক্ষমতায় বসায় বসিয়েছিল জামাত এবং বিএনপি এবং তাদের সহযোগীরা, সেই জালিয়াত চিঠির মতো সেবার কোনো মিটিংই হয়নি বিচারপতিদের সুপ্রিম কোর্টের। এবার সেটা হবে না, এটা নিশ্চিত করে বলা যায়। এই পদটি অসাংবিধানিক হবে ঠিকই, তবে রাষ্ট্রপতির হাতে সুপ্রিম কোর্টের রক্ষা কবচ কিন্তু থাকবে। ধরা যাক নতুন উপদেষ্টা পরিষদ এসেও ভোট করতে গড়িমসি করলেন ইউনূসের মতো, কিংবা ইউনূস কপাল জোরে থেকে গেলেন তার পদে। ওই যে বলেছিলাম না, প্রায় নিশ্চিত ইউনূসের চলে যাওয়া, ধরুন সেই প্রায়টাই জোর হয়ে গেল এবং ইউনূস থেকে গেলেন তার পদে, তাহলে কি হবে? এখানে আসে হাসিনা কি ভাবছেন সেই প্রশ্নটি, সেই প্রশ্নটি এবার আসছে। হাসিনা ঠিক করেই ফেলেছেন, তেমন হলে গভর্নমেন্ট ইন এক্সাইল বা নির্বাসিত সরকার গঠন করে দেশ দখলের লড়াইতে নামবেন। এই লড়াইয়ে ভারত যে তার পাশে থাকবে এটাও নিশ্চিত। যদি বাংলাদেশ সেনাবাহিনী হাসিনার বিরোধিতায় নেমে আসে, দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে কি হবে? আমার ধারণা সে ভুল, ওয়াকার ইউনূসের সেনা করবে না, ওয়াকারের সেনা করবে না। সেনা কোনো পক্ষ না নিয়ে পক্ষহীন হয়ে থাকবে, নিজেরা কোনো পক্ষে নেই এটা দেখাবার জন্যে। তবে সেনা কিছু না করলেও জামাত সহ সমস্ত ইসলামী শক্তি এবং বিএনপির একটি অংশ অস্ত্র হাতে আওয়ামী লীগের মোটা মোকাবিলা করতে মাঠে নামবে। আর তাদের হাতে অস্ত্র যে যথেষ্টই আছে সেটা তো পরিষ্কার, পাকিস্তান থেকে কম অস্ত্র তো আসেনি, এছাড়া চীন থেকেও আসবে হয়তো। সুতরাং দেশে গৃহযুদ্ধ ঘনিয়ে আসবে। এবারে লড়াই তো পাকিস্তানের বিরুদ্ধে নয়, দেশের ভেতরের রাজনৈতিক বিরোধীদের সঙ্গে, যেটা দেশের পক্ষে আধা আদৌ ভালো নয়। আমার বিশ্বাস আগস্ট মাসটা অপেক্ষা করবেন হাসিনা। তারপরও যদি ইউনূসের বিদায় না হয়, তিনি নির্বাসিত সরকার গঠন করে অধিকার আদায়ের পথে যাবেন এবং তার আগে দেশে আওয়ামী লীগের আওয়ামী লীগকে জাগিয়ে তুলবেন, তাদের সংগঠনমুখী করবেন এবং ইউনূস সরকারকে যত রকম ভাবে বিরোধিতা করা যায় সেটা দেখবেন। ইউনূস ডিসেম্বরের মধ্যেও যদি নির্বাচনের ঘোষণা দেন সবাইকে শান্ত করতে, তাহলেও জেনে রাখবেন ইউনূসের অধীনে নির্বাচন কখনোই মেনে নেবেন না হাসিনা। তিনি চাইবেন নির্বাচন হবে তখনই যখন এই সরকার ক্ষমতায় থাকবে না।
আজকে সারাদিন ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল, সেটা আজকে না গতকাল রাত থেকে ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল। খালেদ মহিউদ্দিন, সেই ঠিকানায় খালেদ মহিউদ্দিন, রাজাকারের পুত্র খালেদ মহিউদ্দিন, বাংলাদেশকে ধ্বংস করার আরেক কারিগর খালেদ মহিউদ্দিন, সে বলেছে কি যে শেখ হাসিনা আমার যদি ফাঁসিও হয়ে যায় তারপরও আমি এখন চাই শেখ হাসিনার একটা ইন্টারভিউ করার জন্য। তাই আমি লিখেছি, খালেদ তুই কে, তুই কে যে শেখ হাসিনার ইন্টারভিউ করবি? তোর চেয়ে অনেক তোকে জন্ম দিতে পারবে এরকম হাজারো বাবা আছে, তোরও বাবারা আছে, তোর বাবার বাবারাও আছে, যাদের ডট ডটে তোর পয়দা হয়েছে তাদেরও বাবারা আছে শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য বসে আছে। সেই জায়গায় তুই কে যে তোরে ইন্টারভিউ দিবে শেখ হাসিনা? আর তুই যেখানে ছাত্রলীগের সাদ্দাম রায়না ইন্টারভিউ করতে পারস, তোর পাছার ফুটা তখন টিস্যু পেপার দিয়ে বন্ধ করে রেখেছিল, সেই তুই কি বলিস যে এখন শেখ হাসিনার ইন্টারভিউ করবি? তোর কি মনে হয় যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের লোকজনের মাথা খারাপ হয়ে গেছে যে তোর ইন্টারভিউ করতে হবে, তোর ইন্টারভিউর দাওয়াত দিলে তোর কাছে যাইতে হবে, তুই ছাড়া পৃথিবীতে আর কেউ নাই? আরে হারামজাদা, তুই নিজেই তো বলেছিলি না যে আওয়ামী লীগ শেষ। সেই বঙ্গবন্ধুর বাড়িটা যেদিন ভাঙে সেদিন এবং তারপর দিন তোর সে কি উল্লাস মনে আছে তোর? ঠিকানায় খালেদ মহিউদ্দিন, তোর তো জন্ম পরিচয় নেই, তোর কোনো কিছুই নেই, তুই এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাস না?
তো শুধু দর্শক বিন্দু, আপনার এই ভিডিওটা কাল বেলায় দেখেছি আমি, পুরো একটা ভিডিও, প্রায় দুই মিনিটের একটা ভিডিও, যে ভিডিওতে খালেদ মহিউদ্দিন জাস্টিফাই করতে চেয়েছেন কেন সে সাদ্দামের ইন্টারভিউ নিতে চান নাই, ওই নাই সেই নাই, এগুলো কেন নিতে চান নাই, তার জাস্টিফাই করতে গিয়ে সে আমাকে দেরকে বলিয়েছে বা শুনিয়েছে যে ওসামা বিন লাদেনের ভিডিও নাকি কখনো আমেরিকাতে প্রচার হয়নি। এটা কে বলেছে? খালেদ মহিউদ্দিন। সেটা ওই আমার এক ছোট ভাই আছে ইউটিউব করে, সে বলেছে পোত বালক। আমি তো আর ওকে পোত বালক বলতে পারি না, আমি বলবো গন্ধবীর্যের বালক সে। তো আসুন আপনাদের, আপনারা নিজেরাও পারবেন, এটা গুগলস দিলে চাটা চাট বেরিয়ে যাবে। তো আমি এখন আপনাদের একটু বলি যে খালেদ মহিউদ্দিনের কথা মিথ্যা কিভাবে প্রমাণ হয়। দেখেন, আমেরিকার সাংবাদিকরা সরাসরি ওসামা বিন লাদেনের সাক্ষাৎকার নেয়নি। কারণ কি? তিনি মূলত আফগানিস্তানের পাহাড়ি অঞ্চলে লুকিয়েছিলেন এবং বিদেশি সাংবাদিকদের খুব সীমিত সাক্ষাৎ দিতেন ওসামা বিন লাদেন নিজের নিরাপত্তার স্বার্থে, ঠিক আছে? যে কারণে ওনার সরাসরি সাক্ষাৎ প্রচার হয়নি। তারপরও কিছু বিদেশি সাংবাদিকদের দ্বারা ওনার কিছু ভিডিও রেকর্ড বার্তা নিয়েছিলেন, যেটা সিএনএন এর পিটার আর্নেট উনিশশো সাতানব্বই সালে একটি সাক্ষাৎকার নেন, এবং তবে সেটা পাকিস্তানের সাংবাদিক ইন্টারন্যাশনাল মিডিয়ার মাধ্যমে সংগঠিত হয়েছিল। সিএনএন পরে সেই ভিডিও সম্প্রচার করে। এবিসি নিউজ উনিশশো আটানব্বই সালে বিন লাদেনের একটি সাক্ষাৎকার ভিডিও পায়, যেটি ব্রিটিশ সাংবাদিক জন মিলার নিয়েছিলেন আফগানিস্তানে গিয়ে। এই সাক্ষাৎকারটি আমেরিকান টিভিতে সম্প্রচারিত হয়েছিল, কিন্তু সাক্ষাৎকার গ্রহণকারী সাংবাদিক আমেরিকায় বাস করেননি, বরং আফগানিস্তান পাকিস্তান গিয়ে করেছিলেন। আচ্ছা, এবার আসেন আরো কিছু বলি। যখন আমি যখন সার্চ দিলাম যে কি কি, উনিশশো সাতানব্বই সালে সিএনএন এর সাক্ষাৎকার নিয়েছে, উনিশশো আটানব্বই সালে এবিসি নিউজ সাক্ষাৎকার নিয়েছে কার? ওসামা বিন লাদেনের। ওসামা বিন লাদেনের সংগঠন, সেটা কিন্তু ওই সময়ও কি ছিল? আপনার নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছিল। এরপরও এবিসি নিউজ, সিএনএন সবাই সম্প্রচার করেছিল এবং এই সাক্ষাৎকারগুলোর বাংলা ট্রান্সক্রিপশন আপনারা পাবেন। এরপর দেখেন, আমি জানতে চেয়েছিলাম যে ওয়ান ইলেভেনের ঘটনার পরে কোনো ইন্টারভিউ হয়েছিল কিনা, তখন আমারে কি বলা হচ্ছে, গুগল থেকে পড়ে বলছি আপনাদেরকে। তুমি জানতে চাও দুই হাজার এক সালের টুইন টাওয়ার হামলায় নাইন ইলেভেনের পরে ওসামা বিন লাদেনের কোনো সাক্ষাৎকার আমেরিকান টিভিতে প্রচারিত হয়েছিল কিনা, তাই তো? চলো পরিষ্কার করে দেখি। গুগল বলছে আমাকে, বা চ্যাট জিপিটি বলছে, নাইন ইলেভেনের হামলা দুই হাজার একের পরে ওসামা বিন লাদেনের সাক্ষাৎকার ও ভিডিও প্রচার। চ্যাট জিপিটি বলছে এবার আমাকে, সরাসরি সাক্ষাৎকার হয়নি। সরাসরি বলতে সরাসরি সাক্ষাৎকার হয়নি মানে একদম যে টিভি ক্যামেরা নিয়ে টিভি লাইভ চলতেছে এইভাবে হয়নি। সেটা হয়েছে কিভাবে? রেকর্ড করে। টিভি গুলোর সব খবরে কিন্তু রেকর্ড করে হয়, সরাসরি খুব অল্প হয়।
নাইন ইলেভেন হামলার পরে কোনো আমেরিকান সাংবাদিক ওসামা বিন লাদেনকে সরাসরি সাক্ষাৎ নিতে পারেননি, কারণ আমেরিকা তো নিষিদ্ধ করে রাখছে প্রথম, এবং আমেরিকান সাংবাদিকরা আবার ওসামা বিন লাদেন তারা নিষিদ্ধ করে রাখছে, পাইলে দিশা দিশা মারতেছে। কারণ তিনি তালেবানদের সুরক্ষায় আফগানিস্তানের দুর্গম অঞ্চলে ছিলেন এবং পরে পাহাড়ে লুকিয়ে পড়েন। উনি তো লুকাইয়া পড়ছিলেন ইয়েতে। রেকর্ড করা বার্তা প্রচার দেখেন, তবে দুই হাজার এক সাল থেকে দুই হাজার চার সালের মধ্যে তিনি কয়েকটি ভিডিও অডিও বার্তা প্রকাশ করে, যেগুলো আল জাজিরা মতো চ্যানেল এবং আমেরিকার C N N, Fox News, A B C, N B C ইত্যাদি চ্যানেলগুলো সেই ভিডিও প্রচার করে সংক্ষিপ্তভাবে অনুবাদ সহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, অক্টোবর সাত দুই হাজার এক আফগানিস্তান যুদ্ধে যুক্তরাষ্ট্র আক্রমণের দিন আল জাজিরা একটি ভিডিও প্রচার করে, সেখানে ওসামা বিন লাদেন বলে আমেরিকা নিরাপদ থাকবে না যতক্ষণ না মুসলমানরা নিরাপদ। ঠিক আছে, সিএনএন, বিবিসি, এবিসি সবাই সেই ভিডিও সম্প্রচার করে আল জাজিরার সূত্রে, যে সূত্রটাকে আল জাজিরা প্রচার করছে। ডিসেম্বর তেরো দুই হাজার এক বিন লাদেনের ট্যাপ নামক একটি ভিডিও আমেরিকা প্রতিরক্ষা দপ্তর প্রকাশ করে, যেখানে তারা হামলার পরিকল্পনা নিয়ে কথা বলতে দেখা যায়। এক এটি যুক্তরাষ্ট্র সরকার দ্বারা উদ্ধার করা হয় আফগানিস্তান একটি বাড়ি থেকে এবং পরে সেটি মার্কিন টিভিতে সম্প্রচার করা হয়। দুই হাজার চার সালের ভিডিও ইলেকশন টেপ, অক্টোবর দুই হাজার চারে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে বিন লাদেন আল জাজিরা একটি নতুন ভিডিও পাঠান। সেখানে তিনি সরাসরি বলেন নাইন ইলেভেনের হামলার দায়িত্ব নিজেই নিয়েছে। সিএনএন, এবিসি, ফক্স নিউজ সব বড় বড় চ্যানেল এটি সম্প্রচার করেন। তো কি বুঝলেন, সে যে কত বড় মিথ্যুক বাটপার। সে বলতেছে কি যে এই আমেরিকান চ্যানেলও কখনো ওসামা বিন লাদেনের খবর প্রচার করেনি। এ হারামজাদা কি প্রচার করেনি? ওসামা বিন লাদেনের খবর, ওসামা বিন ভিডিও বার্তা যা দিয়েছে তার সব প্রচার করেছে। আমি বড় বড় টিভি চ্যানেল, এগুলো তো আপনার গুগল করলে পান ভাই। আমি মিথ্যা কথা বলতে পারি, গুগল বা চ্যাট জিপিটি মিথ্যা কথা বল, ওরা তো আমেরিকান, চ্যাট জিপিটি আমেরিকান, গুগলও আমেরিকান। তো খালেদ মহিউদ্দিন যে মিথ্যা কথা বলেছে, এই যে নষ্ট বীর্য বালক, সেটা এখন বুঝতে পারছেন। এবং সে কি বললো, আওয়ামী লীগ কি সারা পৃথিবীতে ব্যান করছে? এখন তো বিভিন্ন মানবাধিকার সংস্থা বলতেছে এটা ঠিক না, বরঞ্চ এই যে অবৈধ সরকার যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বাংলাদেশে দখল করে আছে, তারাই বলেছে। আওয়ামী লীগকে তো বিএনপির মতো কানাডার আদালতে নিষিদ্ধ করে নাই। কানাডার আদালতে যেমন জামাতের সন্ত্রাসী সংগঠন বলছে, আমেরিকাও বলছে, যার কারণে এখনো আমেরিকাতে জামাত নামে কোনো সংগঠন, অন্য নাম দিয়ে সংগঠন, তাইরা যায় বক্তৃতা দিয়ে আসছে। তাহলে এখন এই যে খালেদ মহিউদ্দিন, আপনারা সবাই চয়েস করেন, আহা হা খালেদ মহিউদ্দিন বড় সত্য কথা বলে, বুঝতে পারছেন? তো তুই কি বললি, তুই কি লাইভ চালাবি? আর লাইভ তুই আমেরিকা বসে যদি লাইভ চালাস, তুই কি টেলিভিশনের মালিক? তুই তো ইউটিউব চ্যানেল, তুই তো টিভি না।
তুই কি আমেরিকার T V channel, satellite T V channel, না সরকারি টিভি চ্যানেল যেমন বাংলাদেশে আছে বিটিভির মতো? এই হচ্ছে যে হারামজাদা বালক খালেদ মহিউদ্দিন। সে তারকে নাকি সে একটা ইন্টারভিউ নিতে চায় কার? শেখ হাসিনা। কেন? শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য ধরেন ইন্ডিয়াতে the Hindu, the time প্রভাবশালী পত্রিকা আছে, ব্রিটিশ অনেক গণমাধ্যম আছে, আমেরিকান, ফ্রান্স, ব্রিটেন, ইউরোপের হাজারো লাখো গণমাধ্যম আছে, R T, Al Jazeera, C N N, B B C, channel twenty four, A B C news, Fox news এর মতো বড় বড় টিভি চ্যানেল, পত্রিকাগুলো, গার্ডিয়ানের মতো পত্রিকাগুলো বসে আছে যে শেখ হাসিনা যদি শুধু মুখে বলে যে হ্যাঁ আমি আজ ইন্টারভিউ দিব, জায়গা পাওয়া যাবে না। ওই যে এনসিপির মিটিং এ দেখেন না, ওরা ডাক দিলে যেরকম ওই ওরা নেতা থাকে পাঁচজন কিন্তু সাংবাদিক থাকে পাঁচশো জন, এখানে পাঁচ হাজার জন হবে। এমনও হইতে পারে যে ইন্ডিয়াতেও যদি ভাষণ দেয় তাহলে স্টেডিয়াম ভাড়া করতে হবে, সাংবাদিকরা বসে থাকবে। তুই খালেদ মহিউদ্দিন কে? হ্যাঁ, যে তোর হে তুই ইন্টারভিউ নিবি আর তোর ইন্টারভিউতে শেখ হাসিনা একেবারে শাড়ি চুড়ি লিপস্টিক লাগাইয়া নাচতে নাচতে যাবে যে খালেদ ভাই ডেকেছে, এরকম নাকি? হ্যাঁ, এটা চুদির ভাই, মানে মনে হয় যেন তুই বললি যে আহ বিশাল তীর মেরে ফেলেছিস, হ্যাঁ, যে এখন শেখ হাসিনা এখন ব্যানার ছাপাবে যে ডাক দিয়েছে খালেদ ভাই বসে থাকার সময় নাই, এরকম নাকি? এই হচ্ছে যে বাটপার। এই বাটপারে এর হচ্ছে যে ভিউ ব্যবসা তো নাই। কারণ হচ্ছে যে শেখ হাসিনার ভাষণ এখন আওয়ামী লীগের যে পেজ আছে ওখানে চলে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ, তারপরে টেলিগ্রাম গ্রুপ, আপনার সব জায়গায় আসছে, সবার সাথে কথা বলতেছে, যে কেউ ফোন দিলে উনি ফোন ধরে কথা বলতেছেন। তুই খালেদ মহিউদ্দিনকে সাথে কথা বলতে হবে, তোরে ইন্টারভিউ দিতে হবে, তুই এমন কি বাঘ মেরে ফেলেছিস নাকি নিজেরে তুই বিশ্বের সেরা সাংঘাতিক মনে করিস? তুই তো সাংবাদিক নামের কলঙ্ক, যার সন্তান তুই, যার কারণেই তো তুই লিখেছিস ঠিকানায় খালেদ মহিউদ্দিন, কারণ তোর জন্মেরই তো ঠিক নেই, তোর জন্ম কোথায় হয়েছে, তুই তোর বাবা মা কারোই ঠিকানা নাই, তুই একটা জারজ, এই জন্য তোর ঠিকানায় খালেদ মহিউদ্দিন। তোর কাছে বক্তৃতা দিতে হবে, হ্যাঁ তোর কাছে ইন্টারভিউ দিতে হবে, হারামজাদা মিথ্যা কথা বলস। ভাইয়েরা, আমি আপনাদেরকে চ্যাট জিপিটি এবং গুগল থেকে বলেছি যা বলেছি, যদি আপনাদের প্রয়োজন আপনারা নিজেরাও খোঁজ করে দেখতে পারেন যে আমি মিথ্যা বলেছি না সত্য বলেছি, তাহলেই সবকিছুর প্রমাণ হয়ে যাবে। ধন্যবাদ আমার কথা শোনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।